তাকবীর! আল্লাহু আকবার! জাহাঙ্গীর আলমের আগমন, জেলা আমিরের আগমন, মাওনা ইউনিয়নের পক্ষ।
অনুষ্ঠানের প্রধান বক্তা শেরপুর উপজেলা জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ, মৌলানা ফাজিল মাদ্রাসা সম্মানিত সুযোগ্য ভারপ্রাপ্ত অধ্যক্ষ, সাবেক ছাত্রনেতা জনাব অধ্যক্ষ আবুল কালাম আজাদ সহ উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ, সম্মানিত ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মহান রব আমাদেরকে আজকের এই বৃষ্টিস্নাত দিনে সকালবেলায় আজকে সুন্দর প্রোগ্রামে হাজির হওয়ার সুযোগ দিয়েছেন, সেই জন্য বিশ্বের প্রতিপালক মহান মনিব তার দরবারে সেজদা অবনতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমি খুব বেশি কথা বলবো না। আজকে এখানে আসার উদ্দেশ্য আপনাদের এই অবস্থাটা জানা। আজকে এটা আমার কোনো শিডিউল প্রোগ্রাম ছিল না, আমার মূলত ফিরোজের একটি ছিল শিডিউল প্রোগ্রাম, সেখানে আরো দীর্ঘ সময় ব্যয় করার কথা ছিল। সেখানে সংক্ষেপ করে লোভ সামলাইতে পারিনি। মাওনাতে আসার একটা লোভ আমার দীর্ঘদিনে। আমি আমার সংগঠনের, জেলা সংগঠন এবং থানা সংগঠনের বিভিন্ন লেভেলে বারবার বলতেছিলাম যে মাওনা ইউনিয়নে যাওয়ার আমার খুব লোভ, আমার খুব শখ। এই শখটা পূরণ করার জন্য মূলত আপনাদের কাছে আসা। ভাই এবং বন্ধুগণ, আপনারা যে দৃশ্যের কথা বলেছেন এই দৃশ্য আমাদেরকে আশান্বিত করে। আপনারা যে দৃশ্যের কথা বলেছেন এই দৃশ্য আমাদেরকে স্বপ্ন দেখায়। আপনারা আমাদেরকে যে দৃশ্যের কথা বলেছেন এই দৃশ্য আগামীতে পথ চলার শক্তি যোগায়। প্রিয় ভাই এবং বন্ধুগণ, মাওনা ইউনিয়ন এখানে অসংখ্য আলেম ওলামার এলাকা। এখানে বেশ কিছু এলাকা আছে যারা আহলে হাদিস অধ্যুষিত। আহলে হাদিসের ভাইদেরকে আপনারা যেভাবে মূল্যায়ন করেন, আমি একদিন একজন আজকে ছাব্বিশ বছর যাবত আমি হাদিস পড়াই, একজন হাদিসের ছাত্র হিসাবে বলছি, হাদিসের উস্তাদ হিসাবে বলছি, যারা আহলে হাদিস তারা প্রকৃতার্থে হাদিসকে বুকে ধারণ করে এবং লালন পালন করে এবং এটাকে আমল করার জন্য তার ব্যক্তিগতভাবে চেষ্টা করে। রাজনৈতিক দর্শনের ক্ষেত্রে ভিন্নতা থাকতে পারে, কিন্তু এই মানুষগুলো তো ইসলামের পক্ষের লোক, ঠিক কিনা? এই মাওনা ইউনিয়নের একটা বিশাল এরিয়া, এই এলাকা। আমি আপনাদের মাধ্যমে মাওনাবাসীকে সালাম দিতে চাই।
আমি আপনাদের মাধ্যমে মাওনার প্রতিটি নাগরিকের কাছে আমার সালাম, পুরুষ এবং মহিলা উভয়ই, এবং আপনাদের মাধ্যমে তাদের কাছে আমি দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আমরা এখানে যারা আসছি আমরা পুরুষ ভোটার, ঠিক কিনা? আমরা পুরুষ ভোটার। আমাদের মাওনা ইউনিয়নে পুরুষের চেয়ে প্রায় দেড়শো থেকে দুইশো ভোট মহিলাদের বেশি, টোটাল ভোটে দেড় থেকে দুইশো মহিলা বেশি। আমাদের এই এই আসনে এই আসনে প্রায় পনেরো হাজার, ওই দিন হিসাব করছিলাম সাড়ে বারো হাজার, আমি লাস্ট হিসাব করে দেখলাম প্রায় পনেরো হাজার ভোটার মহিলা বেশি। আমরা মহিলাদের যে বিশাল একটা ভোটার, তাদের প্রতিনিধি কিন্তু এখানে নাই, আছে নাকি? তাদের নাই। তো তাদের কাছে কি আমাদের পৌঁছতে হবে না? এই জন্য তাদের কাছে পৌঁছার ক্ষেত্রে আমি আপনাদের কাছে দুটো বিষয় আবেদন রাখবো। এক নম্বর হলো, আপনারা যখন পুরুষ ভাইদের কাছে দাওয়াত দিবেন, মহিলাদের কাছেও দাওয়াত দিবেন, কারণ ওই মহিলারা আপনারই বোন, আপনার মা, আপনার খালা, আপনার ফুপি, আপনার চাচি, আপনার দাদি, আপনার নানি, অথবা আপনার এই এই বয়সের কেউ হতে পারে, ঠিক কিনা? সুতরাং তাদের কাছে আমাদের প্রত্যেক বোনের কাছে, প্রত্যেক মায়ের কাছে, প্রত্যেক দাদি দাদি নানিদের কাছে আমাদের ক্যান্ডিডেটের সালামটা পৌঁছায় দিবেন আপনারা, এবং তাদের কাছে দোয়া চাইবেন, পাওয়া যাবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি এরপরে যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে এই মাওনা ইউনিয়নে আলহামদুলিল্লাহ অন্যান্য এলাকার থেকে শান্তিপ্রিয় এলাকা, এখানে অন্য এলাকায় যত বড় সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে বা হয় সেখানে অপেক্ষাকৃত কম। তো এই এলাকাটা মাদকের সবল আছে, এই এলাকায় এখনো কিছু কিছু মানুষ পেশি শক্তি দেখায়, এখনো কিছু কিছু মানুষ অর্থের দাপট দেখায়, এখনো কিছু কিছু মানুষ অন্যের উপরে জুলুম করার জন্য চেষ্টা করে, কি করে কিনা? আমি আপনাদের কাছে আজকে এই বার্তাটা পৌঁছে দিতে চাই, আপনাদের মাধ্যমে পুরো মাওনাবাসীর কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই। আপনারা যদি নির্বাচিত হতে পারেন, আপনারা হলেন, আমি ক্যান্ডিডেটের কথা বলছি, আপনারা যদি নির্বাচিত হতে পারেন এই এই আসনে, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, তাহলে চোখ রাঙ্গানি মাওনা ইউনিয়নে চলবে না ইনশাআল্লাহ। এখানে কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী, কোনো পেশি শক্তি চলবে না।
চলবে না, চলবে না, চলবে না।
আর উন্নয়নের ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে অতীতে অনেক দুর্নীতি হয়েছে, অনেক স্বজনপ্রীতি হয়েছে। জামাত ইসলামী একজন লোককে কোনো স্বজনপ্রীতির সুযোগ দিবে না। আমার পরিবারের সদস্য যদি হয়, তার সে আমার স্বজনপ্রীতির আওতায় আসার কোনো সুযোগ নাই। যোগ্যতার ভিত্তিতে এবং তার অধিকার যতটুকু পাওনা ততটুকুই সে পাবে, তার চেয়ে বেশি তাকে আমরা দেওয়ার চেষ্টা করবো না। ঠিক আছে? প্রত্যেকটা মানুষের অধিকার, তার অধিকার সে ফিরে পাবে। আমরা যদি নির্বাচিত হতে পারি, আপনারা যদি নির্বাচিত হতে পারেন, পারা যাবে ইনশাআল্লাহ।